আসসালামু আলাইকুম। আমি এখানে একটা simple ফুল ড্রয়িং করে দেখাবো। এজন্য প্রথমেই আমি একটা কয়েন দিয়ে গোল দিয়ে নিলাম। গোল দেওয়ার পরে গোলের মাঝখানে একটা ফোঁটা দিয়ে সেই মাঝ বরাবর উপর নিচ করে আবার দুইটা ফোঁটা দিয়ে নিয়ে তারপর স্কেল দিয়ে দাগ দিয়ে নিলাম। এরপর আবার এই সাইডেও দুইটা ফোঁটা দিয়ে দুই পাশে দাগ দিয়ে নিলাম। এভাবে আমি মাঝ বরাবর উপর নিচ করে ফোঁটা দিয়ে দিয়ে দাগগুলো দিয়ে নিব। আমি বলার চাইতে ভিডিওতে আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ফোঁটা দিচ্ছি আর কিভাবে দাগ দিয়ে নিচ্ছি। এরপরে দাগ দেওয়া হয়ে গেলে দুই দাগের মাঝ বরাবর এভাবে গোল দিয়ে দিয়ে পাপড়ি করে নেব ফুলের। হ্যাঁ, এবার অপ্রয়োজনীয় দাগগুলো মুছে ফেলবো। এরপরে মাঝে এভাবে লম্বালম্বি আর আড়াআড়ি দাগ দিয়ে মাঝের জায়গাটা করে নেব। এরপর ডাল করে নিচ্ছি ফুলের। ডাল করা হয়ে গেলে এখন আমি পাতাটা করে নেব। এই ফুলটা একদম সিম্পল, এমনি পাপড়িগুলো এমনি চাইলে ফ্রি হ্যান্ডেও করা যায়, কিন্তু একদম ছোট বাচ্চারা যদি ফ্রি হ্যান্ডে করতে যায় তখন দেখা যায় যে কোনো পাপড়িটা ছোট, কোনো পাপড়িটা বড় হয়ে যায়। কিন্তু আমি যে টেকনিকে করেছি, ফোঁটা দিয়ে স্কেল দিয়ে দাগ দিয়ে দিয়ে এভাবে করলে সব পাপড়িগুলো একদম সমানভাবে হবে, ছোট বড় হওয়ার কোনো চান্স থাকবে না আর দেখতে অনেক সুন্দর লাগবে। আশা করি আমার টেকনিকটা আপনাদের ভালো লেগেছে। আর আঁকার পরে এভাবে জেল পেন দিয়ে আমি হাইলাইট করে নিলাম। হাইলাইট করার শেষে এখন কালার করে নিচ্ছি। মাঝখানে আমি কমলা কালার করে নিচ্ছি আর পাপড়িগুলোতে আমি হলুদ কালার করে নেব। আপনারা চাইলে কালারটা চেঞ্জও করতে পারেন। আর কালার করার সময় এই যে আমি যেভাবে দাগের বাইরের দিক আগে করছি পরে ভিতর করছি, আপনারাও এই টেকনিকটা অবলম্বন করবেন, তাহলে বাইরের রং বের হওয়ার চান্স কমে যায় অনেকটাই।
দেখুন কত সুন্দর লাগছে ফুলটা। এরপর আমি পাতা, ডাল সবুজ কালার করে নিব। এখানে আমি হালকা সবুজ দিয়েছি, আপনারা চাইলে গাঢ় কালারও দিতে পারেন।